একটা পেজ বা প্রোফাইল থেকে তখনই আর্নিং করা সম্ভব যখন আপনার রিচ, এঙ্গেজমেন্ট, পাবলিসিটিগুলো ভালো থাকে। হ্যাঁ, একটা পেজের সবচাইতে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয়গুলো হচ্ছে সেগুলো, যেগুলো হচ্ছে রিচ, এঙ্গেজমেন্ট, পারফরমেন্স। এই বিষয়গুলো আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। আবার অনেকেই আছি প্রতিনিয়ত কন্টেন্ট বা ভিডিও তৈরি করে যাচ্ছি কিন্তু রিচ, এঙ্গেজমেন্টগুলো বাড়াতে পারি না। দেখুন, নতুন ইউজার যারা রয়েছেন বা যারা প্রথম অবস্থায় ফেসবুকে কাজ করছেন, আপনাদের রিচ এঙ্গেজমেন্টের উপরে অবশ্যই বেশি লক্ষ্য রাখতে হবে। আর আপনার রিচ এঙ্গেজমেন্ট যদি খুব সহজে আপনি বাড়াতে পারেন বা বাড়িয়ে রাখতে পারেন, তবেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেতে পারেন। তো বন্ধুরা, সে বিষয়গুলোই থাকবে আজকের এই ভিডিওতে। আমি কিন্তু প্রতিদিন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অথবা ফলো করে পাশে থাকতে পারেন। তো চলুন আমরা মূল বিষয় নিয়ে আলোচনা করছি। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যে আইডির মাধ্যমে কিন্তু আজকে আমি আপনাদেরকে স্পষ্ট দেখানোর চেষ্টা করব যে একটা পেজের রিচ, এঙ্গেজমেন্ট যদি কমে যায় আমরা কি করে বাড়াবো, আর কমে গেলে আমাদের করণীয় কি বা আমরা কোন নিয়মে কাজগুলো করে আমরা সফলতা পেতে পারি। তো চলুন সেটাই দেখাচ্ছি। এজন্য যে কাজটি বন্ধুরা সর্বপ্রথম করতে হবে আপনাকে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন, আপনাকে জাস্ট আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে থেকে আপনি যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড একটা অপশন রয়েছে। আসলে একটা পেজ বা একটা প্রোফাইলের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। আর এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনাকে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন আমি আজকে যে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথমে তো এখানে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, এই যে এখানে একটু লক্ষ্য করে যদি দেখেন আপনি তাহলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে দেখেন রিচ, এঙ্গেজমেন্ট, পাবলিসিটি যা কিছু রয়েছে এখানে কিন্তু সবগুলো রেড কালার দেখা যাচ্ছে। একটু লক্ষ্য করে দেখুন সবগুলো কিন্তু রেড কালার রয়েছে, মানে মাইনাস দেখাচ্ছে। এগুলো আপনি কি করে বাড়াবেন? আরেকটি ব্যাপার যদি আমি আপনাদেরকে বলি, সেখানে এই লেখাটার দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন ভিউর সংখ্যাটা কোথা থেকে কোথায় নেমে এসেছে, মানে কমে গিয়েছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখুন এখানে প্রায় একুশ মিলিয়ন ভিউ আছে, তাও হচ্ছে লাস্ট আঠাশ দিনে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাস্ট আঠাশ দিনে। এবং আরেকটি বিষয় লক্ষ্য করেন, এখানে কিন্তু মাইনাস তেত্রিশ পার্সেন্ট কমে যাচ্ছে। এখন কথা হলো মাইনাস তেত্রিশ পার্সেন্ট যে কমে যাচ্ছে এটা আমি কি করে বাড়াবো, বা এই রিচ এঙ্গেজমেন্ট কমে গেলে আমার করণীয় কি, সেটা জানার আগে আরো কিছু বিষয় আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, সেগুলোকে একটু লক্ষ্য করে দেখুন বন্ধুরা। এখানে আরেকটি বিষয় দেখেন, এই যে দেখুন এখানে কিন্তু আপনার, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই অপশনগুলোর দিকে যদি আপনি একটু নজর দেন তাহলে বুঝতে পারবেন।
এই অপশনগুলো কি বা কেন এতটা গুরুত্বপূর্ণ সেটা আমি আগে আপনাদেরকে বলছি। একটা পেজ বা একটা প্রোফাইল থেকে আমরা যারা আর্নিং করতে চাচ্ছি আমাদের এই লেভেলগুলো ধরে রাখতে হবে। এই যেখানে দেখতে পাচ্ছেন লেভেলগুলো মানে কমে যাচ্ছে, ডাউন ছিল, বেড়েছে, কমেছে, বেড়েছে, কমেছে। তো এই জন্যই কিন্তু আমাদের এখানে মূল রিচ এঙ্গেজমেন্টগুলো কমে যাচ্ছে মাইনাস তেত্রিশ পার্সেন্ট। এখন এটা আমরা কি করে বাড়াতে পারি, এটা বাড়ানোর জন্য আরও কিছু আপডেট রয়েছে সেগুলো আমি দেখাচ্ছি। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সি অল একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করতে পারেন। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। সি অলে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, যেহেতু এই পেজ বা এই প্রোফাইলে তেত্রিশ পার্সেন্ট ভিউ কমে যাচ্ছে, এই জন্য আপনি চাইলে খুব সহজে সেই ভিউগুলো বাড়াতে পারেন। আর সেই ভিউগুলো বাড়ানোর জন্য আপনাকে কি করতে হবে, আমি কিন্তু প্রতি সময় আপনাদেরকে বলি যে দেখুন, একটা পেজ বা একটা প্রোফাইল থেকে আর্নিং যদি আপনি করতে চান, বন্ধু বাড়াতে চান, ভিউ বাড়াতে চান, তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কমেন্টের রিপ্লাই করা এবং ফেসবুকে অ্যাক্টিভ থাকা। এখন অনেকে বলতে পারেন ভাই আমি তো প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকি, আমি অ্যাক্টিভ থেকেই কাজগুলো করি, তারপরেও আমার রিচ এঙ্গেজ কমে যাচ্ছে। এই আইডির রিচ এঙ্গেজগুলো কেন কমে যাচ্ছে আমি আপনাদেরকে আজকে সেটা প্র্যাকটিক্যালি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে রয়েছে এই পেজ থেকে যে দেখুন এখানে কিন্তু কমেন্টের রিপ্লাই করা, উনি কিন্তু কমেন্টের রিপ্লাই করেননি, অনেকগুলো কমেন্টের রিপ্লাই এখান থেকে করা হয়নি। এই যে দেখেন প্রায় আটত্রিশ পঁয়ত্রিশটি কমেন্টের রিপ্লাই এখান থেকে করতে বলছে। এই পঁয়ত্রিশটি কমেন্টের রিপ্লাই করলে কিভাবে এঙ্গেজ বাড়বে, ভিউ বাড়বে, চলুন আমরা সেটা একটু জেনে নেই। ধরুন কেউ একজন আপনাকে একটা কমেন্ট করলো, ভাই আপনি কেমন আছেন? আপনি যদি রিপ্লাই করেন আমি ভালো আছি, তো আপনি কেমন আছেন? তো উনি তো প্রথমবার ভিডিওটা দেখে উনি চলে গেলেন, কমেন্ট করে চলে গেলেন। বাট আপনি যখন আবার রিপ্লাই ওনাকে কমেন্ট করবেন, তখন উনি ওই কমেন্টের রিপ্লাই দিতে আবারও কিন্তু আপনার ভিডিওতে প্রবেশ করবে। তার মানে একই ব্যক্তির মাধ্যমে আপনি দুটো ভিউ সংগ্রহ করতে পারলেন। আরেকটি ব্যাপার আমি আপনাদেরকে বলি, ধরুন কেউ একজন আপনাকে কমেন্ট লিখলো ভাই কেমন আছেন, আপনি রিপ্লাই করেননি, তার পরের দিন লিখলো খুব সুন্দর হয়েছে, আপনি রিপ্লাই করেননি। তো উনি যে কাজটা করবে, যদিও আপনার ভিডিও দেখবে কিন্তু আপনার ভিডিওতে কমেন্ট করবে না। আর কমেন্ট না করলে কিন্তু আপনার রিচ কমে যেতে পারে। একটা পেজ বা একটা প্রোফাইলের সবচাইতে ইম্পর্টেন্ট দিক হলো তিনটা, একটা হচ্ছে লাইক, একটা হচ্ছে কমেন্ট, আর একটা হচ্ছে অ্যাক্টিভ ফলোয়ার, মানে অ্যাক্টিভ যারা আছেন, যারা ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি দেখেন। এই তিনটা দিক হচ্ছে একটা পেজ বা প্রোফাইলকে এগিয়ে নিতে সাহায্য করে। আর এই তিনটা দিক যদি আপনি বাড়াতে পারেন তবেই আপনি আপনার পেজ বা প্রোফাইল থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ বা অন্য অন্য সফলতাগুলো পেতে পারেন। তো এখন একটা ফেসবুকার বা একটা ফলোয়ারকে আমি কি করে আমার পেজ বা প্রোফাইলে অ্যাক্টিভ রাখতে পারি? ধরুন কেউ একজন এসে ভিডিও দেখবে, এই জন্য আমাকে যেটা করতে হবে ভিডিওটা সুন্দর করে তৈরি করতে হবে। দ্বিতীয় নাম্বার আমাকে যেটা করতে হবে, তিনি ভিডিওটা দেখে তার ভিতরে যে ইমপ্রেশন কাজ করেছেন, তিনি যে লেখাটা লিখেছেন সেই লেখার উপরে ডিপেন্ড করে আমি আরও সুন্দর করে ওনাকে একটা রিপ্লাই করব, যাতে করে উনি আবারও আমার ফেসবুক প্রোফাইলে প্রবেশ করে। দ্বিতীয় নম্বর যে কাজটি করব, যেহেতু উনি আমাকে কমেন্টের কমেন্ট করেছেন অথবা আমাকে লাইক করেছেন, আমি যে কাজটি করতে পারি, আমি ওনার বাড়িতে আবার প্রবেশ করে আমি ওনার একটি ভিডিও দেখতে পারি বা ওখানে একটা লাইক বা কমেন্ট করতে পারি।
তাহলে আপনি এভাবে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের ইমপ্রেশনগুলো বাড়াতে পারেন। আরও কিছু ব্যাপার রয়েছে, সেগুলো আমি দেখাচ্ছি। দেখুন এখানে আরও একটি ব্যাপার রয়েছে, সে ব্যাপারটি কি আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে কিন্তু যে কন্টিনিউ your weekly challenge, এই পেজে কিন্তু একটা চ্যালেঞ্জও দিয়েছে। এই চ্যালেঞ্জের মাধ্যমেও কিন্তু উনি ওনার পেজ বা প্রোফাইলটিকে আরও এগিয়ে নিতে পারেন। আরও কিছু ব্যাপার রয়েছে, সেটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখুন এখানে আরও একটি আপডেট রয়েছে। এই যে দেখেন continue growing your page with insight যে অপশনটা রয়েছে, আপনি চাইলে কিন্তু এখান থেকেও আপনার পেজ বা প্রোফাইলের পারফরমেন্স বা রিচ, এঙ্গেজ এগুলো বাড়াতে পারেন। কি করে বাড়াবেন চলুন দেখাচ্ছি। এই জন্য যে কাজটি করবেন, আপনি জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন continue growing your page with, অথবা আপনার প্রোফাইল হলে থাকবে continue growing your profile with, এরকম থাকতে পারে। তো আপনি যেটা করবেন, আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনি খুব সহজে রিচগুলো বাড়াতে পারেন। কিভাবে বাড়াবেন এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখছেন ক্রিয়েটিভ পোস্ট একটা অপশন রয়েছে, এখান থেকে সুন্দর করে একটি পোস্ট করে দেওয়ার চেষ্টা করবেন। সেটা আপনার ফটো আপলোড করতে পারেন, অথবা টেক্সট আপলোড করতে পারেন, অথবা যে কোনো একটা ভিডিও আপলোড করতে পারেন। আর এভাবে যদি আপনি করতে পারেন তবেই কিন্তু আপনি সব সময়ের জন্য আপনার পেজ বা প্রোফাইলে অ্যাক্টিভ থেকে অডিয়েন্স এবং ভিউ রিচ বাড়াতে পারেন।